অনেকদিন আগের কথা, মনোহরী নামে এক রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা ছিলেন মনোহর। রাজা মনোহরের একটু বুদ্ধি কম থাকলেও তার পণ্ডিত মশাই শ্যামলালের বুদ্ধি ছিল প্রখর। তাই রাজা পণ্ডিতের কথাতেই বিচারের রায় দিতেন। এতে মন্ত্রীমশাইয়ের পণ্ডিতকে দেখে অনেক হিংসে হতো। সে সব সময় চাইত কি করে পণ্ডিতকে সরানো যায়। একদিন রাজদরবারে দুই সতীন এক শিশু বাচ্চা নিয়ে হাজির হয়।
মহারাজ, এই ছেলেটা আমার সন্তান, আমি ওকে জন্ম দিয়েছি। মিথ্যা, আমি ওর মা, আমি ওকে জন্ম দিয়েছি।
তা কি করে হয়? দুজন মা মিলে কি করে একটা সন্তান জন্ম দিতে পারে? শোনো, তোমাদের সন্তান যে ধাত্রী জন্ম দিয়েছে সেই ধাত্রীকে নিয়ে আসো, সেই বলে দেবে এটা কার সন্তান।
মহারাজ, সে ধাত্রী তো কয়দিন আগে মারা গেছে। হ্যাঁ মহারাজ, সেই ধাত্রী বেঁচে থাকলে সেই বলে দিত এই সন্তান আমার।
তাহলে তো এর আসল মাকে খুঁজে বের করা অনেক কঠিন। পণ্ডিত, তুমি এদের মধ্যে বাচ্চার আসল মাকে খুঁজে বের করো, এই দায়িত্ব আমি তোমাকে দিলাম।
মহারাজ, সত্যকে কেউ অস্বীকার করতে পারে না, কারণ মায়ের হৃদয় সব সময় সন্তানের পাশে থাকে। এই হৃদয় আজ আমাদের সাক্ষী হবে। তোমরা দুজনেই বলেছ ওই সন্তান তোমাদের, ঠিক আছে, তাহলে এবার তোমরা দুজনেই বাচ্চাটার দুই হাত ধরে টানতে থাকবে। যেই বাচ্চার হাত ধরে টেনে তার কোলে নিতে পারবে সেই বাচ্চার আসল মা।
এটা আমার বাচ্চা, আমি কিছুতেই তোকে নিতে দেব না। আস্তে টানো, ওর ব্যথা লাগছে, দেখছো না ও কান্না করছে? ওকে কষ্ট দিও না, ওর হাত ভেঙে যাবে। ওকে আমি হারালেও ও যেন কষ্ট না পায়। কান্না করলে করবে, কিন্তু আমি কিছুতেই আমার বাচ্চা তোকে দেব না। মহারাজ, আমার বাচ্চাকে আমি প্রথমে কোলে নিয়েছি, আমি এর আসল মা।
পণ্ডিত, তাহলে তো বাচ্চারা তার আসল মাকে খুঁজে পেয়েছে, এবার বাচ্চাটাকে নিয়ে এসে চলে যাক।
না মহারাজ, এই বাচ্চার আসল মা এই মহিলা না, আসল মা ওই রাধিকা। কারণ কেউ তার বাচ্চার কষ্ট সইতে পারে না। সে তার বাচ্চার কষ্ট সইতে না পেরে সে নিজেই বাচ্চার হাত ছেড়ে দিয়েছে। এতেই প্রমাণিত হয় বাচ্চার আসল মা রাধিকা।
পণ্ডিত, তুমি ঠিকই বলেছ, আসল ভালোবাসা চোখ দিয়ে পানি ছড়ায়। সুধা, তুমি মিথ্যে বলেছ। এই বাচ্চার মা রাধিকা, তুমি রাধিকার কাছে বাচ্চা দিয়ে দাও। পণ্ডিত, তুমি শুধু যুক্তিতে নয়, মানবতার আলোয় বিচার করেছ।
আমার সোনা ছেলে, আমার মানিক। মহারাজ, আপনাকে অনেক ধন্যবাদ।
শোনো পণ্ডিত, প্রতি বছরের ন্যায় আগামীকাল রাজদরবারে ধাঁধার আসরের আয়োজন করা হবে। সবাই যথাসময়ে রাজদরবারে হাজির হবে।
যথা আজ্ঞা মহারাজ। কই গেলে গিন্নি? এই গিন্নিটা যে কোথায় গেল? এদিকে আমার দেরি হয়ে যাচ্ছে।
আরে কি হয়েছেটা কি, এত তাড়াহুড়ো করছো কেন? তাছাড়া তোমাকে তো বলেই গেলাম আমি একটু মালতীদের বাড়ি থেকে ঘুরে আসি।
তাড়াহুড়ো করছি কি আর সাধে? আজ রাজ দরবারে ধাঁধার আসর বসবে, ঠিক সময় যেতে না পারলে কঠিন শাস্তি পেতে হবে।
বাবা, তাহলে আমাকেও সেখানে নিয়ে যাও না, আমিও দেখব তোমাদের ধাঁধার আসর কেমন।
না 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 না, তোকে সেখানে নিয়ে যাওয়া যাবে না, সেখানে ছোটদের যাওয়া নিষেধ।
তাহলে তুমি বরং একাই যাও। আর শোনো, ওই সভা শেষে মহারাজকে বলো পুজোর খরচ করে সব পয়সা ফুরিয়ে গেছে, এই বছরে বেতনের সঙ্গে যদি বাড়তি কিছু দিতেন তাহলে একটু ভালো হতো।
তা কি করে বলবো, সব কিছুরই তো নিয়ম আছে। তবে আজ যদি রাজসভায় মহারাজকে খুশি করতে পারি তাহলে মহারাজ এমনিতেই অনেক পয়সা দেবে, যা তোমার চাওয়ার থেকে অনেক বেশি পাবে।
ঠিক আছে, তাহলে ভালো করে ধাঁধার উত্তর দিও। এইবার যাও।
মন্ত্রী, আজ পণ্ডিত আসতে এত বিলম্ব করছে কেন? কিছুই তো বুঝতে পারছি না।
মহারাজ, আজকে তো পণ্ডিতের জ্ঞানের পরীক্ষা দিতে হবে, এই জন্য হয়তো পণ্ডিত একদম প্রস্তুত হয়ে আসছে।
তাই বলে তো এত দেরি করলে চলবে না।
মহারাজ, ওই তো ওই তো পণ্ডিত মশাই চলে এসেছেন।
মহারাজ, অপরাধ ক্ষমা করবেন, আসতে একটু বিলম্ব হয়ে গেল।
শোনো পণ্ডিত, আমি তোমার ওপর চরম রেগে আছি। আজ যদি সবার মন ভালো করতে পারো তবেই ক্ষমা পাবে, সাথে পুরস্কার, নয়তো শাস্তি পেতে হবে।
যথা আজ্ঞা মহারাজ।
ঠিক আছে, এবার বসো। তারপর আমাদের প্রতি বছরের ন্যায় ধাঁধার আসর শুরু করা হবে।
মহারাজ, এবার ধাঁধার আসর শুরু করা হোক।
মহারাজ, আজকের ধাঁধার আসরে কে কাকে প্রশ্ন করবে আর কে কাকে উত্তর দেবে? এটা কি কোনো যুদ্ধ নাকি প্রতিযোগিতা?
হ্যাঁ হ্যাঁ, আজ জ্ঞানের যুদ্ধে পণ্ডিত থাকবে একা এক দলে, আর আমরা সবাই থাকবো অন্য দলে। পণ্ডিত আমাদের সকল ধাঁধার উত্তর দেবে। পণ্ডিত, তুমি কি প্রস্তুত?
মহারাজ, জ্ঞানের যুদ্ধই তো আনন্দের আর এক রূপ। এই ধাঁধার আসরে আমি পুরোপুরি প্রস্তুত।
বেশ, আমার প্রথম ধাঁধা বলো পণ্ডিত, এমন কি জিনিস যা যতই ধরা যায় ততই ফসকে যায়?
মহারাজ, এটা তো অনেক সহজ ধাঁধা। এই ধাঁধার উত্তর হবে সময়। কারণ আমরা সময়কে যতই ধরে রাখতে চাই না কেন, সময় পিছলে যাবে।
বা বা বাবা, প্রথমেই সঠিক উত্তর।
মহারাজ, পণ্ডিত তো শুরুতেই আগুন ধরালেন।
ঠিক আছে, এবার দ্বিতীয় প্রশ্ন, এমন কি বস্তু আছে যা সবাই খরচ করে কিন্তু কেউ ফেরত পায় না?
মহারাজ, এর উত্তরও হবে সময়।
<laughs> না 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 না, একই উত্তর দুইবার দিলে চলবে না, নতুন উত্তর দিতে হবে।
তাহলে এর উত্তর হলো জীবন।
এইবার ঠিক বলেছ।
মহারাজ, আমি একটি ধাঁধা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
বলো পণ্ডিত মশাই, কি এমন জিনিস যা যতই চুরি করা হয় ততই বাড়ে?
সভাকবি, আপনার ধাঁধার উত্তর হবে জ্ঞান।
হ্যাঁ হ্যাঁ, পণ্ডিত ঠিকই বলেছে, কিন্তু সাবধান পণ্ডিত, আবার যেন রাজ্যের বই চুরি করতে যেও না। এবার বলো পণ্ডিত, কি এমন আছে যা আগুন জ্বালিয়ে রাখে কিন্তু নিজে পোড়ে না?
সূর্য। সূর্য সব কিছুকে জ্বালিয়ে দিলেও নিজে জ্বলে না।
তোমার জ্ঞানের আলো সূর্যের চেয়ে কম নয় পণ্ডিত।
মহারাজ, আপনি অনুমতি দিলে আমি পণ্ডিতকে দুটো ধাঁধা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ, কেন নয় মন্ত্রী, তুমিও তো আমাদের দলেরই একজন। তুমি এবার পণ্ডিতকে ধাঁধা বলবে, কিন্তু মনে রেখো পণ্ডিত জ্ঞানের দিক থেকে তোমার চাইতে অনেক এগিয়ে।
মহারাজ, পণ্ডিত আমার ধাঁধার উত্তর দিলেই বুঝতে পারবো পণ্ডিত কেমন জ্ঞানী।
বলুন মন্ত্রী মশাই, আপনি কি ধাঁধা বলতে চান?
ঠিক আছে, তাহলে পণ্ডিত মশাই বলুন তো, আকাশে কত তারা আছে আর এই পৃথিবীর মধ্যস্থান কোথায়? আপনি যদি এই দুটি ধাঁধার উত্তর দিতে পারেন তাহলে আমি আপনাকে অনেক জ্ঞানী মনে করব।
বা বাবা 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 মন্ত্রী, তুমি তো পণ্ডিতের দিকে কঠিন ধাঁধা ছুঁড়ে মেরেছ। পণ্ডিত, তুমি মন্ত্রীর ধাঁধার উত্তর দাও।
ইয়ে মানে মহারাজ, এ কেমন ধাঁধা? আকাশে কত তারা আছে আর পৃথিবীর মধ্যস্থান কোথায়?
মহারাজ, আপনার পণ্ডিত এমন আমতা আমতা করছে কেন? সে তো অনেক জ্ঞানী, তাহলে আমার ধাঁধার উত্তর দিতে পারছে না কেন? সে যদি আমার ধাঁধার উত্তর দিতে না পারে তাহলে এমন বোকা পণ্ডিত রেখে লাভ কি?
কি হলো পণ্ডিত, তুমি মন্ত্রীর ধাঁধার উত্তর দিতে পারছো না কেন? আমি তো তোমাকে নিয়ে অনেক বড় বড় কথা বলেছি, এখন তোমাকে মন্ত্রীর ধাঁধার উত্তর দিতেই হবে।
কিন্তু মহারাজ, এই ধাঁধার উত্তর তো আমার জানা নেই।
ব্যাটা এবার আচ্ছা হারে ফেসেছে, এমন প্রশ্নের উত্তর কেই বা জানে।
ইয়ে মহারাজ, প্রশ্নটা যেহেতু কঠিন, আপনি পণ্ডিত মশাইকে একটু সময় দিন, তবুও যদি বেচারা উত্তর দিতে পারে।
ঠিক আছে পণ্ডিত, আমি তোমাকে একদিনের সময় দিলাম। তুমি যদি একদিনের মধ্যে এই ধাঁধার সমাধান না বের করতে পারো তাহলে তোমার গরদান যাবে। এবার যাও।
জি হুকুম মহারাজ।
পণ্ডিত মন্ত্রীর ধাঁধার সমাধান করতে না পেরে মন খারাপ করে বাড়ি ফিরে আসে।
কি গো, মহারাজ উপহার দিল? কই, কোথায় মহারাজের উপহার?
উপহার? উপহার দেয়নি, দিয়েছে শর্ত। কালকের মধ্যে ধাঁধার সমাধান করতে না পারলে এই মহারাজ আমার গর্দান নিয়ে নেবে।
এসব আবার কি বলছো? তাহলে কি তুমি মহারাজের ধাঁধার উত্তর দিতে পারোনি?
হ্যাঁ দিয়েছিলাম তো, মহারাজের সকল ধাঁধার সমাধান করে দিয়েছিলাম, কিন্তু ওই হিংসুটে মন্ত্রী এমন দুটি উদ্ভট ধাঁধা বলেছে যার উত্তর দিতে পারেনি। আর মহারাজ এতে রাগান্বিত হয়ে বলেছে কালকের মধ্যেই ধাঁধার সমাধান চাই, নয়তো গর্দান নেবে।
তাহলে এখন কি হবে? আর তুমি কি পারবে কালকের মধ্যে ওই ধাঁধার সমাধান দিতে?
পারবে বলে তো মনে হয় না, তাই বলে তো আর বসে থাকলে চলবে না, আমাকে যে করে হোক এর সমাধান বের করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই করো। আমি এই অল্প বয়সে কিন্তু বিধবা হতে পারবো না।
আর শুধু নিজের কথাই ভাবছো, ছেলেটা এতিম হয়ে যাবে সে কথা কি ভেবেছো? দাও দাও কিছু খেতে দাও, পেটে খিদে থাকলে মাথায় বুদ্ধি আসবে না।
হ্যাঁ গো হ্যাঁ, চলো ভেতরে গিয়ে খেয়ে নাও, আর তাড়াতাড়ি করে এই ধাঁধার সমাধান বের করো।
রাত হলে পণ্ডিত বাড়ি থেকে বের হয়ে এক নির্জন জায়গায় গিয়ে মন্ত্রীর দেওয়া ধাঁধার সমাধান খুঁজতে থাকে। এদিকে সকাল ভোর হয়ে যায়, কিন্তু পণ্ডিত কোনো সমাধান খুঁজে পায় না। অবশেষে পণ্ডিত নিরুপায় হয়ে বাড়িতে ফিরে আসে।
কি গো, সারা রাত তুমি কোথায় ছিলে বলো তো? তা মহারাজের দরবারে গিয়ে কি ধাঁধার সমাধান করতে পারবে?
না গিন্নি, আমি সারা রাত ভেবেও কোনো সমাধান বের করতে পারিনি। এবার তোমরা আমাকে শেষ বিদায় দাও, আমি তোমাদের ছেড়ে একেবারেই চলে যাচ্ছি।
এসব কি বলছো বাবা? তুমি চিরদিনের মতো আমাদের ছেড়ে চলে যাচ্ছ মানে?
হ্যাঁ বাবা, মন্ত্রীর ধাঁধার সমাধান আমি বের করতে পারিনি। মহারাজ কাল ঘোষণা দিয়েছে এই ধাঁধার সমাধান আজ দিতে না পারলে আমার গর্দান যাবে।
কিন্তু মন্ত্রীমশাই তোমাকে কি এমন ধাঁধার সমাধান বের করতে বলেছে?
তা কি একবার বলবে আমাকে?
তা শুনেই বা তোরা কি করবি? আমি একজন পণ্ডিত হয়ে সমাধান বের করতে পারিনি, আর কেই বা এর সমাধান বের করবে?
বলো না বাবা, আমি জানতে চাই কি এমন ধাঁধার জন্য আমাকে বাবাহারা হতে হবে?
তাহলে শোনো, মন্ত্রীর ধাঁধা হচ্ছে আকাশে কতগুলো তারা আছে আর এই পৃথিবীর মধ্যস্থান কোথায় সেগুলো বলতে হবে।
বাবা, এই সামান্য ব্যাপার নিয়ে তুমি এত চিন্তিত আছো? এর তো সহজ সমাধান রয়েছে, যা দিয়ে তুমি মন্ত্রীসহ সবাইকে হারাতে পারবে।
এসব কি বলছিস? আমি এত বড় পণ্ডিত হয়েও সমাধান বের করতে পারলাম না, আর তুই এক মুহূর্তে সমাধান বের করে ফেললি।
হ্যাঁ বাবা, এটা খুব সহজ। তুমি রাজদরবারে যাওয়ার আগে শুধু কিছু রশি, একটা লাঠি আর একটা বড় গামলা নিয়ে যাও। এর সমাধান তুমি নিজেই বের করতে পারবে।
রশি, লাঠি, গামলা, হ্যাঁ হ্যাঁ, এবার পেয়েছি, এর সমাধান পেয়েছি। এই সত্যি শিমুল, তুই পণ্ডিতের ছেলে, বড় পণ্ডিত।
হ্যাঁ গো হ্যাঁ, আমার ছেলে না হলে তো তোমাকে আজ রাজার হাতে মরতে হতো।
হ্যাঁ, এবার আর মরবো না, এবার ওই মন্ত্রীকে একটা উচিত শিক্ষা দেব। দাও দাও, আমাকে রশি, লাঠি আর গামলা দাও।
এই এখনই দিচ্ছি।
গিন্নি, তাহলে এবার আমি চললাম।
কি ব্যাপার মন্ত্রী, পণ্ডিত আজও দেরি করছে কেন?
মহারাজ, মনে হয় পণ্ডিত তার পরিবার থেকে শেষ বিদায় নিয়ে আসছে, যার কারণে আসতে দেরি হচ্ছে।
ওই তো ওই তো পণ্ডিত এসে গেছে।
এই কি পণ্ডিত, তোমার হাতে রশি, লাঠি, গামলা এসব কেন?
মহারাজ বুঝতে পারছেন না, পণ্ডিতকে শাস্তি দেওয়ার সময় ওগুলো তো দরকার হবে, তাই পণ্ডিত সাথে করে ওগুলো নিয়েই এসেছে।
পণ্ডিত মানুষ কত জ্ঞানী। সত্যি কি তাই পণ্ডিত?
না না মহারাজ, মন্ত্রী তো আর গণক নয় যে সব কিছু আগাম বলে দেবে। আপনি মন্ত্রীর কথাই কান দেবেন না, এগুলো আমি নিজের প্রয়োজনে নিয়ে এসেছি।
ওইসব প্রয়োজন প্রয়োজন রাখো, প্রথমে ধাঁধার উত্তর দাও, নয়তো মহারাজ কি ঘোষণা করেছে তা নিশ্চয়ই মনে আছে।
হ্যাঁ, সব মনে আছে মন্ত্রী মশাই। মহারাজ, মন্ত্রী মশাই ধাঁধার সমাধান করতে হলে এ আমাদের সবাইকে একটু বাইরে যেতে হবে।
হ্যাঁ, বাইরে যেতে কোনো সমস্যা নেই, কিন্তু এই জটিল ধাঁধার সমাধান জানতেই হবে।
বেশ, তাহলে সবাই বাইরে চলুন।
মহারাজ, এই পণ্ডিত একটু বাড়াবাড়ি করছে না? আপনাকে সিংহাসন থেকে এনে মহলের বাইরে দাঁড় করালো।
মন্ত্রী মশাই, বাইরে না আসলে দেখবেন কি করে পৃথিবীর মধ্যস্থান কোথায়?
হ্যাঁ হ্যাঁ পণ্ডিত, তুমি ঠিকই বলেছ। পৃথিবীর মধ্যস্থান দেখতে হলে তো বাইরে আসতেই হবে। এবার দেখাও পৃথিবীর মধ্যস্থান কোথায়।
এখনই দেখাচ্ছি মহারাজ। হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে।
পণ্ডিত, তোমার কর্মকাণ্ড আমি তো কিছুই বুঝতে পারছি না।
মহারাজ, আমি মেপে বের করলাম পৃথিবীর মধ্যস্থান কোথায়।
এসব কি বলছো? তুমি সামান্য রশি দিয়ে কি করে পৃথিবীর মধ্যস্থান মাপলে?
মহারাজ, দেখলেন না আমি কি করে পৃথিবীর মধ্যস্থান মেপে বের করলাম? এই যে, এই যে দেখুন, আমি যেখানে লাঠি পুঁতেছি এটাই হলো পৃথিবীর মধ্যস্থান।
মহারাজ, পণ্ডিত ধাঁধার উত্তর না দিতে পেরে মরার ভয়ে আপনাকে বোকা বানাচ্ছে।
মহারাজ, আমার কথা যদি আপনার বিশ্বাস না হয় তাহলে মন্ত্রীকে মেপে পৃথিবীর মধ্যস্থান বের করতে বলুন, বা না হলে মন্ত্রীকে এই ধাঁধার সঠিক উত্তর বলতে বলুন।
হ্যাঁ, পণ্ডিত ঠিকই বলেছে। মন্ত্রী, তুমি যদি পণ্ডিতকে ভুল প্রমাণ করতে চাও তাহলে পুরো পৃথিবী মেপে মধ্যস্থান দেখাও, নয়তো এই ধাঁধার উত্তর দাও।
এই যা, এবার তো আমি ফেসে গেলাম। এখন কি করে সারা পৃথিবী মেপে দেখাবো? মহারাজ, পণ্ডিত একদম ঠিক বলেছে। এবার পণ্ডিতকে দ্বিতীয় ধাঁধার উত্তর দিতে বলুন।
হ্যাঁ পণ্ডিত, এবার তুমি বলো আকাশে কতগুলো তারা আছে?
মহারাজ, এটা তো অনেক সহজ দাদা।
অনেক সহজ, তাহলে তাড়াতাড়ি বলো।
মহারাজ, আকাশে যত তারা আছে সবগুলো একত্রিত করলে আমার এই গামলার এক গামলা হবে।
সত্যি পণ্ডিত, আকাশে সবগুলো তারা একত্রিত করলে তোমার ওই গামলার এক গামলা হবে?
হ্যাঁ মহারাজ।
মহারাজ, এবার কিন্তু পণ্ডিত আপনাকে সত্যি সত্যি বোকা বানাচ্ছে।
মহারাজ, আমি আপনাকে বোকা বানাতে যাব কেন? আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে মন্ত্রীকে বলুন আকাশ থেকে তারাগুলো এনে আমার গামলায় রাখতে, তাহলেই প্রমাণ হয়ে যাবে আকাশে কতগুলো তারা আছে।
ঠিক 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 মন্ত্রী, পণ্ডিতকে ভুল প্রমাণ করতে হলে তোমাকে তাই করতে হবে।
সে কি করে সম্ভব? আকাশের তারা কি কখনো নিচে আনা যায়?
কেন, প্রশ্ন করার আগে মনে ছিল না?
হ্যাঁ পণ্ডিত, এবার আমি বুঝতে পেরেছি মন্ত্রী জেনে বুঝে তোমাকে ফাঁসিয়েছিল, আর আমি মন্ত্রীর কথায় তোমার মতো পণ্ডিতকে মৃত্যুদণ্ড দিতে চেয়েছিলাম। তবে তুমি চাইলে তো কালকের সমাধান দিতে পারতে, তা না করে আজকে কেন এর সমাধান দিলে?
মহারাজ, মন্ত্রীর এমন উদ্ভট প্রশ্নের উত্তর আমার কাছেও ছিল না। আমি সারা রাত জেগে এর সমাধান বের করতে পারিনি, কারণ পৃথিবী গোল, এর এক পাশ থেকে মাপলে আবার সেখানে এসে দাঁড়াতে হবে। বা আকাশে তারা কখনো গুণে ফুরানো যাবে না, এটা অসংখ্য। কিন্তু আমার ছেলের সমাধান বের করে দিয়েছে, যাতে মন্ত্রীর উদ্ভট প্রশ্নের উদ্ভট উত্তর দেওয়া যায়।
তাহলে তো তোমার ছেলে অনেক বুদ্ধিমান। শোনো পণ্ডিত, তোমার পরে এই রাজ্যের পণ্ডিত হিসেবে তোমার ছেলেই নিযুক্ত হবে, এ আমি ঘোষণা করলাম। আর মন্ত্রী, তুমি সাবধান হয়ে যাও, প্রশ্ন করার আগে ভেবেচিন্তে উত্তর জেনে তারপর প্রশ্ন করবে।
মহারাজ, আমার ভুল হয়ে গেছে, এমন ভুল আর কখনো হবে না।
ঠিক আছে, এবার তুমি পণ্ডিত মশাইকে তার উপযুক্ত পুরস্কার দিয়ে দাও।
যথা আজ্ঞা মহারাজ।
শোনো পণ্ডিত, কাল থেকে ঠিক সময় রাজদরবারে চলে আসবে। বিচারের সব দায়িত্ব তোমাকে নিতে হবে।
মহারাজ, শেষমেশ জ্ঞানীর জয় হলো আর বোকার হলো হার। পণ্ডিতের ছেলের বুদ্ধিমত্তার কারণে পণ্ডিত মন্ত্রীর পাতা ফাঁদ থেকে বেঁচে হাসি মুখে বাড়ি ফিরে আসে। তাকে দেখে তার ছেলে গিন্নি অনেক খুশি হয়। এরপর পণ্ডিত আবার নিয়মিত রাজসভায় যেতে থাকে।